পর্দা নারীর আত্মসম্মান ও সুরক্ষার প্রতীক। এই মূল মন্ত্রকে আমরা ধারণ করে আপনাদের কাছে আমরা খাস পর্দার জন্য যে বোরখাগুলি আছে এবং কাপড়ের মানটি খুবই গর্জিয়াস এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের বোরখাগুলি কিন্তু খুবই চমৎকার হবে এবং কোয়ালিটিফুল এবং প্রত্যেকটি সেলাই এবং প্রত্যেকটি পার্টই হবে আপনার ফুল কাভারেজ। পর্দার জন্য কোনো কমতি নেই। আমরা আমাদের এই স্লোগানকেই লালন করে আপনাদের কাছে আমরা বোরখা সেট সেল করে থাকি। আর আমাদের বোরখাগুলি অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না। অগ্রিম টাকা যে সেলটি, এটি কিন্তু আপনার একদম নেওয়াই লাগবে না। প্রোডাক্ট আপনি শুধু হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে টাকা দেবেন। এবং আমাদের এই বোরখাগুলি কিন্তু আপনার অরিজিনাল দুবাই চেরি কাপড় হবে। আমরা আজকে আপনাদের কয়েকটি ডিজাইনের বোরখা সেট দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। প্রথমে আপনাদেরকে আমি দেখাবো মানহা সেট। অনলাইনে খুবই জনপ্রিয় এই বোরখাটি এবং পর্দার জন্য পারফেক্ট, একদম খাস পর্দার জন্য, যারা সুন্নতি পর্দার জন্য বোরখা খুঁজছেন আজকের এই ভিডিওটি তাদের জন্যই। আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাকে আমি ফুল মানহা সেটটি দেখিয়ে দেবো এবং ফুল কাভারেজ হবে। আপনি ছবিতে দেখতে পাচ্ছেন, যেমন দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। মানহা সেটে কিন্তু আপনার পবিত্র রমজান এবং ঈদ উপলক্ষে কিন্তু বিশেষ ছাড় চলছে। আপনি পারচেজ করলেই এর সাথে আপনি একটি হাত মোজা পা মোজা গিফট হিসেবে পাবেন এবং প্রিমিয়াম বক্সে পাবেন ইনশাল্লাহ। আপনি চাইলে এই বোরখাটি কাউকে গিফটও করতে পারবেন ইনশাল্লাহ, বেস্ট হবে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই মানহা সেটের সলিড ইনারটি দেখাচ্ছি। আমরা কিন্তু খুবই বেস্ট কোয়ালিটির বোরখা সেট কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি এবং কাপড়টি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। আমি প্রথমে আপনাদেরকে এই মানহা সেটের একটি ইউনিক বৈশিষ্ট্য আছে দেখতে পাচ্ছেন, এখানে স্লিভসের পোর্শন দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা চমৎকার ডিজাইন দিয়েছি। শার্ট হাতে থাকবে কিন্তু হাতের এখানে কিন্তু একটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কুচি করা অংশ থাকবে এবং বেস্ট হবে কিন্তু, দেখতে পাচ্ছেন বেস্ট হবে। স্লিভসে কিন্তু এখানে কিন্তু আরেকটি দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পোর্শন আছে, খুবই উন্নত মানের স্ন্যাপ বাটন এবং এখানে কিন্তু খুবই উন্নত মানের জিপার দিয়েছি। সলিড ইনার হবে, হেলদি আনহেলদি যে কেউ বোরখাটি পরতে পারবেন। বোরখার এই সাইডে দিয়েছে দেখতে পাচ্ছেন ফিতা থাকবে, ফিতা দিয়ে আপনি বেঁধে নিতে পারবেন। ঘের হবে, আমি ঘেরটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। ঘের দেখতে পাচ্ছেন লং ঘের হবে ইনশাল্লাহ, বেস্ট হবে কিন্তু এবং সলিড ইনার হবে। ইনারটি আপনি ফুল কাভারেজ হবে এবং এর প্রত্যেকটি পার্টে আমরা চেরি কাপড় দিয়েছি। আমি স্টেপ বাই স্টেপ এর টোটাল চারটি পার্ট থাকবে, একটি ইনার থাকবে, হিজাব থাকবে, নিকাব থাকবে এবং কোটি থাকবে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দেখা যাচ্ছে আপনাকে কোটির অংশটি, এই যে মানহা সেটের কোটির অংশটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনি বোরকার ইনারের উপরে পরে নিতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কতটা কাভারেজ দিয়েছি এবং এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে সুইমলেস করা থাকবে, হাতের এখানে কিন্তু সুইমলেস থাকবে এবং এখানে কুচির অংশ দিয়েছি কিন্তু খুবই সুন্দর হবে এবং কাপড় কোয়ালিটি এবং সেলাই কোয়ালিটি বেস্ট পাবেন কিন্তু, বেস্ট কোয়ালিটি কিন্তু আপনি আমাদের কাছে পারচেজ করতে পারবেন কিন্তু ইনশাল্লাহ। যেমন ভিডিওতে এবং ছবিতে দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। এটি কিন্তু আপনি ইনারের উপরে পরে নিতে পারবেন। এখন আপনাদেরকে আমি মানহা সেটের হিজাবের অংশটি দেখাচ্ছি, আপনাদেরকে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফুল কাভার হবে পর্দার জন্য, কতটা লং হবে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু বাঁধার জন্য দুইটা বেল দিয়েছি, আপনি বেঁধে নিতে পারবেন এবং যেমন ভিডিওতে ছবিতে দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। এই যে হিজাবের অংশটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে ইনশাল্লাহ। এবং এখানে কিন্তু বাটারফ্লাই দিয়েছি স্লিভসের এই পোর্শনে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাটারফ্লাই থাকবে দুইটা, এবং এর সাথে লুপ দিয়ে দিয়েছি। খুবই ইউনিক হবে, সুইমলেস করা থাকবে, অরিজিনাল দুবাই চেরি কাপড় হবে, ফুল কাভারেজ হবে কিন্তু। এটি কিন্তু আপনি কোটির উপরে পরে নিতে পারবেন। আর তিনটি পার্ট দেখাচ্ছি, এটি হচ্ছে মানহা সেটের তিন পার্টের নিকাব, দেখতে পাচ্ছেন তিনটা পার্টি দিয়েছি আপনার, তিনটা পার্টি দিয়েছি দেখতে পাচ্ছেন, ফুল কাভারেজ হবে কিন্তু, এবং রাউন্ড শেপ করা থাকবে। অনেক মা বোন কমপ্লেন করেন আমাদের কাছে যে ভাই চোখ ঢাকা যায়, চোখ ঢাকার পরে আপনার হচ্ছে বাইরে ফুল দেখতে পায় না। অনেক মা বোন কমপ্লেন করেন যে চোখ ঢাকে, চোখ ঢাকার পর বাইরে দেখতে পায় না। সো এই কারণে এই সলিউশনের জন্য আমরা এখানে কিন্তু মাঝখানে যে পার্টটি দিয়েছি জর্জেট দিয়েছি। এই ফেব্রিকটি কিন্তু আপনার রেগুলার যে জর্জেট দেখবেন যে খুবই দুর্বল মানের যে জর্জেট, এটা আমরা কিন্তু এখানে ইউজ করি নাই। এখানে কিন্তু আপনার খুবই উন্নত মানের যে জর্জেট কাপড়টি রয়েছে আমরা কিন্তু ইউজ করেছি। আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে আমাদের এই বুরখার কোয়ালিটিটি কেমন। ইনশাআল্লাহ বেস্ট হবে কিন্তু ফুল কাপড়। আর এই বুরখাটি অর্ডার করলে কিন্তু আপনি ফুল চারটা পার্ট পাবেন, চারটা পার্ট, এবং হচ্ছে এর সাথে হাত মোজা বা মোজা তো অবশ্যই থাকছে, এবং গিফট হিসাবে আমরা কিন্তু আপনাকে উন্নত মানের একটি দেখতে পাচ্ছেন বক্স দেবো। এই বক্সের মাধ্যমে আপনি কাউকে চাইলে গিফটও করতে পারবেন। এবং আমাদের যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য পর্দা নারীর আত্মসম্মান এবং সুরক্ষার প্রতীক, এটাকে আমরা ধারণ এবং লালন করেই আমরা বোরখা আপনাদের মাঝে সেল করে থাকি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। বলে থাকেন যে ভাই আমি শুধু হিজাব নিকাব নেব, আমরা চাইলে কিন্তু আপনি এই আসিয়া ভার্সন 2 এবং আসিয়া ভার্সন 1 এই দুটিতে কিন্তু আপনি হিজাব নিকাব আলাদাভাবেও পারচেস করতে পারবেন। আর আমাদের কাছে আসিয়া ভার্সন 2-র কিন্তু হিজাব নিকাবের দুইটা কালার রয়েছে। আমি কিন্তু আপনাকে একটু পরে কালারটি দেখিয়ে দিচ্ছি এবং এই বোরখাগুলি পরলে কেমন লাগে ইনশাআল্লাহ তেমনও দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজের যে হিজাব নিকাবের অংশটি, এবং এখানে কিন্তু জিলবাব টাইপের হিজাব থাকবে এবং ইনার থাকবে, সলিড ইনার হবে, এবং ইনারটি কিন্তু আমরা প্রত্যেকটি পার্টই কিন্তু আমরা অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে দিয়েছি। এই বোরকাগুলি অর্ডার করতে কিন্তু অগ্রিম টাকার যে একটি হ্যাসেল আমাদের কাছে কিন্তু নাই। আপনি চাইলে অগ্রিম টাকা বাদেই আমাদের বোরকাগুলি অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করবেন, কিন্তু আমরা কিন্তু ফুল কাভারেজ। এবং আমাদের বোরখাগুলি কোনো কারণে যদি আপনার কাছে অপছন্দ এবং আমাদের কথা কাজে মিল না পান, আপনি সাথে সাথেই রিটার্ন করে দেওয়ার অপশন রয়েছে। আমরা কাস্টমারদের ফুল সাপোর্ট দিয়ে থাকি ইনশাল্লাহ। এবং আপনি যেমন ভিডিওতে ছবিতে দেখছেন, আমরা আমাদের কথা এবং কাজ ঠিক রেখেই, আমাদের বিশ্বাস আপনাদের উপরে রেখেই আমরা কিন্তু অগ্রিম টাকা বাদেই আপনার অর্ডার নিয়ে থাকি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। প্রথমেই আসিয়া ভার্সন 2 দেখাচ্ছি। এটা হচ্ছে ইনারের অংশটি। ইনারে দেখতে পাচ্ছেন সলিড ইনার হবে। এখানে কিন্তু জিপার দিয়েছে উন্নত মানের, খুবই উন্নত এবং ইউনিক মানের কিন্তু জিপারটি রয়েছে। অনেক মা বোন বলে থাকেন যে ভাই কাপড় যেমন দেখাচ্ছে ভিডিওতে ছবিতে তেমন পাই না। আমাদের বোরখাগুলি কিন্তু আপনার যেমন ভিডিওতে ছবিতে দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। সেলাই কোয়ালিটি বেস্ট পাবেন। এবং এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ঘের দিয়েছি, লং হেয়ার হবে, অনেক লং হেয়ার হবে, দেখতে পাচ্ছেন অনেক লং হেয়ারটি হবে। বেল্ট দিয়েছি, বেঁধে নিতে পারবেন, হেলদি আনহেলদি যে কেউ পরতে পারবেন কিন্তু। স্লিভসে দেখতে পাচ্ছেন, স্লিভসে কিন্তু আমরা এখানে ইলাস্টিক দিয়েছি। অনেক মা বোন কমপ্লেন করে থাকেন যে ভাই ইলাস্টিকটি অনেকদিন থাকে না, কিন্তু আমাদের এই ইলাস্টিকটি খুবই উন্নত মানের দিয়েছি। কিন্তু হাত আপনি যখন উঁচা করবেন আপনার পর্দাটা সুরক্ষিত থাকার জন্যই আমরা কিন্তু এই ইলাস্টিকটি ব্যবহার করেছি। উন্নত মানের জিপার দিয়েছি কিন্তু, লং হবে 4টা 50, 52, 54, 56 এবং হিজাব দিয়েছি খুবই সুন্দর। আর এই হিজাবটি কিন্তু 3 পার্টের থাকবে কিন্তু, দেখতে পাচ্ছেন হিজাবটির অংশটি। হিজাবের সাথে কিন্তু আপনি ডাবল পার্টের নিকাব পাবেন, দেখতে পাচ্ছেন ডাবল পার্টের কিন্তু নিকাব থাকছে। ইনশাল্লাহ বেস্ট হবে। আমি কিন্তু পরে একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাকে। আর হিজাবের এই অংশে দেখতে পাচ্ছেন হিজাবটি আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো। অনেক মা বোন বলে থাকেন যে ভাই এই বোরখাটার হিজাবটার লং কত, আমি কিন্তু আপনাকে পরে দেখিয়ে দিচ্ছি, এটা আপনার সংশয় কেটে যাবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই হিজাবের অংশের সামনে যে থুতনিতে আমরা কিন্তু ইলাস্টিক ব্যবহার করছি, এখানে কিন্তু ইলাস্টিক থাকবে এবং এখানে কিন্তু সুইমলেস করা থাকবে ইনশাল্লাহ। এবং এখানে কিন্তু লুপ দিয়েছি দুইটা, দুই পাশে লুপ দিয়েছি, ডাবল পার্ট থাকবে, দেখতে পাচ্ছেন জিলবাব টাইপের থাকবে কিন্তু। আর ফুল কাভারেজ হবে, দেখতে পাচ্ছেন কতটা লং হবে, অনেক লং হবে। এখানে কিন্তু আমরা তৃতীয় একটি পার্ট দিয়েছি, তৃতীয় পার্টের ব্যাক পার্টটি দেখতে পাচ্ছেন। তৃতীয় পার্টে যদি এইভাবে রাখতে চান দেখতে খুবই ইউনিক এবং কোয়ালিটিফুল হবে এবং গর্জিয়াস আউটলুক হবে কিন্তু। আর আপনি চাইলে কিন্তু অনেক মা বোন আছেন যারা চোখ ঢাকতে চান, আপনি এই যে তৃতীয় যে পার্ট রয়েছে এই পার্টটি সামনে দিয়ে চোখ ঢাকতে পারবেন, চোখ ঢাকতে না চাইলে পিছনে দিয়ে দিতে পারবেন কিন্তু। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাকে দেখাচ্ছি এই যে হিজাবের সাথে কিন্তু নিকাব থাকবে ডাবল পার্টের, দেখতে পাচ্ছেন ডাবল পার্টের নিকাব থাকবে। এই নিকাবটি কিন্তু আমরা ফুল কাভারেজ হবে এবং লং দিয়েছি কিন্তু, আপনি পরে এইভাবে নিতে পারবেন কিন্তু। আর আমাদের বোরখাগুলি কিন্তু অর্ডার করতে অগ্রিম টাকা লাগবে না, আপনি প্রোডাক্ট হাতে নিয়ে দেখে তারপরে পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ। ফুল সেট মাত্র 2600 টাকায় আপনি পারচেজ করবেন। এবং ঈদ উপলক্ষে, শুধু ঈদ না, ঈদের বাইরেও আমরা 2600 টাকায় এই বোরখাগুলি সেল করে থাকি এবং বক্সে আমরা এই বোরখাগুলি দিয়ে থাকি। ঈদ উপলক্ষে আপনি চাইলে এই বোরখাটি কাউকে গিফটও করতে পারবেন ইনশাল্লাহ, বেস্ট হবে, প্রিমিয়াম কোয়ালিটির হবে কিন্তু। এবং বক্সের সাথে কিন্তু আপনি ফুল কাভারেজ বোরখাটি পাবেন কিন্তু, প্রিমিয়াম বক্সের সাথে আমরা এই বোরখাগুলি দিয়ে থাকি ইনশাল্লাহ। যেমন ভিডিওতে ছবিতে দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। স্ক্রিনে থাকা নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিয়ে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। বেস্ট কোয়ালিটির বোরখাগুলি পারচেজ করতে পারবেন। অতি শীঘ্রই আমরা ইউনিক এবং কোয়ালিটিফুল এবং পর্দার জন্য বেস্ট, আমাদের মূল মন্ত্র হবে যে পর্দা নারীর সৌন্দর্য এবং নিরাপত্তার রক্ষা কবচ। অতি শীঘ্রই আমরা আরও আধুনিক ডিজাইনের বোরখা সেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।